সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি অপরূপা একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে এই ভিডিওটা না টেনে দেখেন, কন্টিনিউ করেন, তার সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ, কোন রকম।
আলহামদুলিল্লাহ। আবার কোন রকম কেন আইলো?
কোন রকম থাকবো না ভাইয়া, বাবা না থাকলে মাথায় যদি ছাতি না থাকে তো তার কিছুই থাকে না।
আচ্ছা, মাথায় ছাতি না থাকলে কিছু থাকে না, এটা ঠিক আছে, চলতে থাকে।
না। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন আপনি হচ্ছে দীর্ঘ কতদিন যাবতই আমার সাথে যোগাযোগ যে ভাই আমি একটা প্রতিবেদন করব, সোশ্যাল মিডিয়াতে আপ দেবো, আসলে কে
আপনাকে তো পাওয়াই যায় না।
আমি একটু ব্যস্ত থাকি এর জন্যই। তো যাই হোক, কেন আপনি প্রতিবেদনের পথটাই বেছে নিলেন? অনেক পথ আছে, মানুষ হচ্ছে যায়, আপনি প্রতিবেদন কেন বাছলেন এটা বলেন।
শুনলাম প্রতিবেদনে আসলে মনের মতন মানুষ পাওয়া যায়, পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, বিয়ে করে, এই জন্য প্রতিবেদনে আসলাম।
কার কাছে শুনছেন?
ওই আমার ভাড়া থাকে তো, একসাথেই থাকে, উনি প্রতিবেদন করছিল তো, তাই সুন্দর মনের একটা মানুষ পেয়েছে, তাকে বিয়েও করছে, তাকে ভালোবাসেও রাখতেছে, এই দেখলাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো কথা।
আবার শুনলামও জানলামও।
মানে আপনার পাশে একজন প্রতিবেদন করছে, সেই প্রতিবেদন করে ভালো মানুষ পাইছে বা বিয়ে শাদী হয়েছে, এটা শুনছেন, শুনে যায় না আপনিও আসছেন,
জি, আবার দেখছিও।
দেখছেন। তো এটা একটু লোভ লোভ হয়ে গেল না? লোভে পাপ পাপে মৃত্যু।
না না, এটা লোভ না, মানে আমি একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমাকে বিয়ে করবে।
হ্যাঁ, আপনার হচ্ছে একটা ভালো মানুষের দরকার, বিয়ের খুবই দরকার। বিয়ে না হইলে হয় না।
জি, মেয়ে কুলে জন্ম নিলে তো বিয়ে বসতেই হয়, তাই না? আল্লাহ যাকে পাঠায় তো জোড়া নিয়েই পাঠায়, তা আমার জোড়া তো মিলতেছে না।
কত বিয়ের বয়স হয়েছে নি? বিয়ের বয়স হয়েছে নি?
হ্যাঁ, হয়েছে তো 18 বছর।
বাবা নাই বলছিলেন, আছে কে কে পরিবারে?
বাবা নাই, আম্মু আছে, আমরা দুইটা বোন।
বড় কে আপনি?
জি, আমি বড়।
পড়াশোনা কতটুকু করছেন?
7 পর্যন্ত পড়ছি।
কি করতেছেন বর্তমানে?
বর্তমানে বাসা বাড়ি কাজ করি।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি জি, আমার ছবি।
ছবি দেখে তো আসলে জাজ করা যায় না আপনি যে বাসা বাড়িতে কাজ করেন কিনা, বলতাম না।
কাজ করা যাবে ইনশাল্লাহ, আমার ছবি দিছি, আমি অন্যজনের ছবি দিতে যাবো কেন? আমার ছবি দিছি, যেটা আমার সেটাই দিছি।
তো ধরেন মনের মানুষ পেয়ে গেলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হইলো, তখন আপনি কি করবেন?
ইনশাল্লাহ আমি তাকে গ্রহণ করে নেবো, যে সে আমার পাশটা দিয়ে রাখতে পারে তার আমি বুক দিয়ে আলগায় রাখবো।
ঠিক আছে, ঠিক আছে,
সে কালা হোক বুইড়া হোক বিয়ে করুক, তাতে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে সুইট হটকট সুপার ডুপার অপরূপা আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বাই the way, আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট মিষ্টি আপুটার নাম এবং ঠিকানা নিতে পারিনি, আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সে হচ্ছে শুনে জানে আসছে প্রতিবেদনে আসলে ভালো মানুষ পায় বিয়ে হয় এর জন্য। তো আপনারা তার আশাটা অবশ্যই নিরাশ করবেন না, যেহেতু আমার চ্যানেল অডিয়েন্স আপনারা যথেষ্ট পরিমাণে ভালো। যদি কারো পছন্দ হয়ে যায়, মনের সাথে মন লেগে যায়, তাহলে ঝটপট বিয়ে শাদী করে লাইন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।